নমস্কার বন্ধুরা, আজকে আমরা একটা শ্রীলঙ্কান রেস্টুরেন্টে খেতে এসেছি। এখানে যে আইটেমগুলো রয়েছে এখানে সবকিছুর দাম দেওয়া রয়েছে। চিকেন রাইসের দাম হচ্ছে 600 এলকে, আর ভারতীয় মুদ্রায় 3 দিয়ে ভাগ করে নেবে। 680 টাকায় পর্ক, 550 টাকায় ফিশ, 480টায় হচ্ছে ডিম, আর 650 এলকে হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে ফিশ, ঠিক আছে, সরি চিকেন লেগ পিস। তা আইটেমগুলো দেখে দিই। এটা হচ্ছে গিয়ে সাদা ভাত রয়েছে এখানে, সাদা ভাতের সঙ্গে একটা ডাল রয়েছে, ডালটা প্রায় শেষের পথে। আর এটা হচ্ছে মিক্সড ভেজিটেবল, এটা ফ্রাই করা রয়েছে। তার সঙ্গে এটা আলুর একটি তরকারি রয়েছে, আলুর তরকারি পরে এটা হচ্ছে গিয়ে স্যালাড, স্যালাডের পরে এটা হচ্ছে গিয়ে কোকোনাটের একটা আইটেম, এটা হচ্ছে গিয়ে পাঁপড়, পাঁপড়ের পরে যে আইটেমগুলো সেগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে ফিশ, এটা ফিশের মানে মাছের তরকারি, এটা হচ্ছে মুরগির মাংসের তরকারি, এটা চিকেন লেগ পিস, এটা হচ্ছে গিয়ে এইগুলো স্যালাড টাইপের কিছু একটা হবে। এই আইটেমগুলো দিয়ে আমরা এই প্লেটগুলো নিয়েছি। এই প্লেটটা দেখি, প্লেটটা নেওয়ার পরে এরকম লাগছে। এই খাওয়া দাওয়াগুলো আজকে আমরা করবো। তোমরা আজকে কি দিয়ে ভাত খেলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে সুন্দর ভিডিও দেখার জন্য। আরো একটা প্লেট আমি দেখলাম, এই একটা প্লেট রয়েছে, এ মনে হচ্ছে মাছ ভাত নিয়েছে। আর আমাদের অয়ন ভাইও নিয়েছে হচ্ছে মুরগির মাংস দিয়ে ভাত আর পাঁপড় দিয়ে।
Video. How much pieces will they serve in buffet?
ব্যাস, এই খাবারগুলো আজকে আমরা খাবো। ধন্যবাদ বন্ধুরা।